একদম সমুদ্রের feel guys, oh what a feel. একদিন ভাবতে পারিনি যে এরকম নদীর মাঝখান দিয়ে হাঁটবো। ওয়াও ভাই সাব, মানে স্রোত আছে সেই দিকে যাচ্ছি। এই দেখো গাইস, চোরাবালি খুঁজে পেয়েছি আমরা নদীর মাঝখানে। ভাই সাব দেখো দেখো, আসিফকে ডুবিয়ে নিয়ে চলে। নদীতে কি এটা? নদীতে এই বস্তাটা হঠাৎ করে কোথার থেকে আসলো গাইস? বাস্তবিক দলদল গাইস, দেখো পুরো টোটালটাই দলদল। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা আজকে এমন একটা জায়গায়, তোমরা মানে অবাক হয়ে যাবে আজকে। দেখো এই আসিফ আর ওই আজকে মুর্শিদ আছে আমার সঙ্গে, একটু হাই করে দাও হালকা করে। তো যাই হোক, দেখো আজকে এমন একটা জায়গায় এসেছি, তোমাদের মনের থেকে খুশি হয়ে যাবে গাইস। দেখো মানে দেখো এটা দ্বীপ, দ্বীপ মতো টাইপের একটা জায়গা। দেখো পুরো টোটালটা নদী, কিন্তু এই দেখো এই নদী দেখতে পাচ্ছ একটুখানি, বাট এটা টোটালটাই নদী, এই দেখতে পাচ্ছ যতদূর, কিন্তু খালি একদম। এখন চর পড়ে আছে আর কি, মানে এখন ভাটা চলছে, চর পড়ে আছে। কিছুক্ষণ পরে এই নদীতে জলে ভর্তি, মানে পরিপূর্ণ হয়ে যাবে, পুরো টোটালটা জলে পরিপূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন অবস্থা, দেখতে পাচ্ছ পুরো টোটালটা খালি, দেখতে পাচ্ছ পুরো টোটালটাই খালি। আর এখানে আমরা কিছুক্ষণ পরে দেখতে পাবা একদম পুরো ভর্তি জল, পুরো টইটুম্বুরের জলে। তো সেটাও দেখাবো তোমাদের। আর সেই মানে দৃশ্য উপলব্ধি করার জন্য আজকে এখানে এসেছি, আর এটা তোমাদের দেখাবো। অনেকদিন ইচ্ছা ছিল যে এরকম অবস্থা তোমাদের দেখাবো, এরকম ভাটার থেকে হঠাৎ করে কীভাবে জল আসে। আর এই নদীটা পার হয়ে আমরা ওই সাইডে যাবো। দেখো ওই যে ওই সাইডটাই যাবো আমরা এই নৌকায় করে। এখানে নৌকা আসবে, এখন ওই সাইডে নৌকা আছে, নৌকাটা এই সাইডে আসবে। তো চলো যাওয়া যাক গাইস, আজকে যাবো ওই সাইডেই আমরা যাবো। এই যাবে তো নাকি ওই সাইডে?
হ্যাঁ যাবো।
তো অনেকক্ষণ আমরা অপেক্ষা করছি এখানে, কিন্তু এখনো ভাটা চলছে যেহেতু, সেহেতু এখনো নৌকাও আসেনি এই সাইডে। নৌকা ওই সাইডে বাঁধানো আছে গাইস, দেখতে পাচ্ছ অনেকটা দূরে। বাট নদীর এই সাইড থেকে ওই সাইড না দেখা যায় না, মানে মানে ক্যামেরায় দেখতে পাচ্ছ অল্প একদম ছোট ছোট দেখা যাচ্ছে, ওই সাইডে রাস্তা আছে। তো গাইস ফাইনালি আর কি, মানে আমার তো এরা নামিয়েই ছাড়লো আর কি, দেখতে পাচ্ছ পুরো রেডি একদম আমি নিচে নামার জন্য। এসো মুর্শিদ এসো। জানি না গাইস কতটা কি এক্সপিরিয়েন্স করাতে পারবো তোমাদের, বাট আমি নামছি। ও ভাই সব পড়ে গেলি হয় গেল। এই তো ভাই ঠিক আছে ভাই। ওয়াও ভাই সব ফাটাফাটি ফাটাফাটি এক্সপিরিয়েন্স গাইস, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে এর ভেতরে নেমে। মানে আমি নদীতে, কিন্তু নদী তো মনে হচ্ছে না, পুরো টোটাল চরে গাইস। ও ভাই সব দেখো পুরো শক্ত শক্ত চর, সুন্দর লাগছে। আর আসিফ দেখো ওখানে মজা নিচ্ছে, একদম শক্ত শক্ত চর, এগুলো দিয়ে দেখতে পাচ্ছ না, হেভি সুন্দর। দেখো ও ভাই সব জীবনের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স গাইস। দেখো গাইস, ও ভাই রে ভাই, সত্যি নদীর মাঝখানে ইছামতি নদী এখন, ইছামতি নদী এখন পুরো টোটালটাই জমে বড় হয়ে গিয়েছে আর কি। ও ভাই রে ভাই, হেভি লাগছে তো। দেখো পুরো টোটালটা নদীর আমরা মাঝখানে চলে এসেছি, এটা ও ভাই সাব কেমন লাগছে বল?
দারুণ।
তো ফাইনালি গাইস নদীর মাঝখানে আমরা এখন। আর এই দেখো জল, কিন্তু জল কিন্তু এখান থেকে কিন্তু মনে হবে কাদা, কিন্তু কাদা না কিন্তু এখানে গাইস। এখানে হেভি সুন্দর লাগছে, কিন্তু ভয় লাগছে চোরাবালির, মানে যদি চোরাবালিতে ডুবে যায় তো সব শেষ। তো চলো আমরা আস্তে আস্তে ওই সাইডেই যাবো যেখানে নাকি স্রোত চলছে, আর আমাকে এরা নিয়ে যাবে সেখান থেকে। তো চলো। তো গাইস মানে আরাম আলাদা, মজাটা আলাদা গাইস, অনেকটা করে ডুবে যাচ্ছে কিন্তু। যাই হোক, শক্ত শক্ত কাদা, বাট আবার বললো একজন, বললো যে পাঁচটার দিকে মোটামুটি যে জোয়ার আসে, কিন্তু আমরা তো ওইভাবে চলে আসছি, জানি না। এই নদীর তলায় চোরাবালি থাকাটা খুব রিস্ক, মানে অধিকাংশ সময় চোরাবালি থাকে, কিন্তু এখন না থাকাটাই মানে বেটার। তো হেভি এক্সপিরিয়েন্স হচ্ছে গাইস, খুব ভালো লাগছে গাইস, ফাটাফাটি লাগছে। দেখো, আর পায়ে বালি তো পুরো সেটে গিয়েছে একদম পুরো। দেখো আমি এখানে একটু পাটা ধুয়ে নিচ্ছি, দেখো মজাটা হেভি গাইস, যাই বলো না কেন। আর পাঁচটা, যেহেতু পাঁচটার দিকে, এখনো 5টা বাজিনি, এখন 3:30 বেজেছে সবে। এই দেখো কতটা ডেবে গেল, দেখো ওখানে পা, দেখো কতটা ডেবে গেল, দেখো ওখানে পা।
মানে ওখানে লাইন খারাপ।
ওখানে লাইন খারাপ গাইস, ওখানে যাওয়া যাবে না। এসো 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 এসো। তো আমরা নদীর যেখানে চর পড়েছে, মানে স্রোত আছে, সেই দিকে যাচ্ছি, বাট মুর্শিদরা কোথা দিয়ে গেছিলাম জানি না। দেখো গাইস, হ্যাঁ ওই যে ওই যে।
এই তো ওইদিকে গেছিলাম।
তো গাইস আমরা এখন নদীর মাঝ, আমি লাইফে কোনোদিন ভাবতে পারিনি যে এরকম নদীর মাঝখান দিয়ে হাঁটবো। মুর্শিদ যাচ্ছে দেখো, ওই ভাই সব
এই এখানে তো বাস্তবে
বাস্তবিক দলদল গাইস, দেখো পুরো টোটালটাই দলদল এখানে।
এই এখানে
হ্যাঁ এটাই দল দল।
ভাই সব ভয় লেগে গেল হঠাৎ করে, বাট আমাদের উপায় জানা আছে গাইস, মানে অসুবিধা হবে না কোনো। ও ভাই সাহাব প্রচুর মজা নিচ্ছে মুর্শিদ, তো আলাদাই মজা নিচ্ছে। আর দেখো আর এই সামনেরটা, মানে এই সামনের এই দিকটায় দেখো আসিফ একটু, সামনের এই দিকটা দেখো নৌকা চলছে। ও ভাই সাহাব, হ্যাঁ এখান থেকে আমরা হাঁটছি আর সামনের দিকটা নৌকা চলছে।
সেই নদীতে আমরা আবার হাঁটছি।
তো গাইস ফাইনালি আর কি আমরা নদীর একদম মাঝখানে, মানে এই নদীটার এক্সপিরিয়েন্স করানোর জন্য তোমাদের আজকে নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ দেখো আমরা নদীর হাঁটতে হাঁটতে ওই সাইড থেকে ওই ওখান থেকে এসেছিলাম আমরা, আর এখন নদীর এই সাইডে চলে এসেছি আমরা।
প্রায় এই সাইডে চলে আসছি।
আর ওই দেখো ওই ওরা নৌকা চালাচ্ছে একটা, মানে নৌকা যারা চালায় আর কি মাঝি, তারা ওই সাইডে আছে। আর একটা দিদি দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে, একটা দিদি। ও ভাই সব কি ওটা ভাই, ভাই রে ভাই, নদীতে কি এটা?
পোল্ট্রির চামড়া, পোল্ট্রির চামড়া, পোল্ট্রি।
নদীতে এই বস্তাটা হঠাৎ করে কোথার থেকে আসলো গাইস? মানে নদীতে হঠাৎ একটা ইমাজিন একটা বস্তা দেখলাম, এই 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 খোল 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 খোল,
না না
এই দেখা যাচ্ছে
বস্তায় ভাই কি আছে ভাই?
পোল্ট্রির চামড়া,
পোলট্রির চামড়া,
ও আচ্ছা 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 ভাই, আমি মনে করলাম খাজানা।
পোল্ট্রিকে হত্যা,
নদীর মাঝখানে গাছ দেখতে পাচ্ছ, চারিদিকে নদী আর একটা বস্তা, হঠাৎ করে খাজানা মিলে গেছে মনে হচ্ছে আমাদের, কিন্তু
পোল্ট্রিকে
পোলট্রিকে হত্যা করা হয়েছে।
বাট পোলট্রিকে হত্যা করা হয়েছে। ফাইনালি এরা আর কি পর্যবেক্ষণ করে দেখলো এটা। তো চলো এসে এসে আসিফ।
এই জলদালটা খুব সুন্দর জলদাল।
হ্যাঁ এই দলটা তো খুব সুন্দর, কারণ পায়ের তলায় না হেভি সুন্দর লাগছে, হেভি লাগছে না? ও ভাই সাহাব, একদম সমুদ্রের feel guys, O what a feel.
পুরো নরম।
তো গাইস দেখো একদম পুরো সমুদ্রের মতো নদী ঢেউ দিচ্ছে এখন, দেখতে পাচ্ছ অবস্থাটা দেখতে পাচ্ছ? দেখো ও ভাই সাহাব, তো দেখো হেভি লাগছে গাইস।
এক্সপেরিমেন্ট বেশি না।
তো নদীতে এসছি বলে মনে হবে না, তো সমুদ্রে এসছি বলে মনে হচ্ছে। দেখো ঢেউটা দেখো গাইস, দীঘা মতো ফিল দিচ্ছে, একদম পুরো অসাধারণ ফিল দিচ্ছে।
এ ওখানে একটু এদিকে চলে এলো, এদিকে দেখি যাও,
এই দেখো বা চোরাবালি গাইস, চোরাবালিতে আসিফ ডুবে যাচ্ছিল প্রায় একটু, নাহলে দেখো একদম প্রায় অবস্থা খালি।
দেখি যাও। এই দেখো, এই দেখো, এই দেখো,
মসজিদের ওই জায়গাটা সেই
ও ভাই দেখো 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 দেখো
আমার দিকে এসো,
এখান তো পানি ছিল না আপনাদের।
পানি ছিল না।
পুরো বালির নিচে জল ভর্তি, দেখো আমার পা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, দেখো দেখো ওই দেখো দেখো। ও ভাই এ সরি সরি আসিফ, আসিফ চলে আসিফ চলে আসিফ চলে আয়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
ভাই রে ভাই পুরো আসিফ ডুবে যাচ্ছিল এখানে, পুরো আসিফ টেবিলে নিয়ে চলে যাচ্ছিল। দেখো দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, একটু সামনে দাঁড়া, দেখ ওই দেখো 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 দেখেছো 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 ভাই চলে আয়।
এই দেখো পানি, এক পাতা দিচ্ছে, দেখো। আরে রিস্ক নিতেই তো ভালো লাগে আমাদের।
এই তো এই তো
ও ভাই দেখো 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 দেখো, বিশ্বাস হচ্ছে কিনা, দেখো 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 কতটা কতটা দেখো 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 দেখো, এ উঠে উঠে আসিফ উঠে উঠে রিস্ক নিস নে। এই দেখো ভাই উঠতে পারছে না, দেখেছো?
পাগলা তো আমি বলছি।
ও ভাই সাহাব। তো গাইস ফাইনালি আর কি মানে খুব আনন্দ উৎসব করলাম আমরা নদীতে। ফাইনালি আর কি তোমাদের বলি এটা কোথায় এসেছি আমরা, বাজিতপুর খেয়াঘাট। এটা হচ্ছে বাজিতপুর খেয়াঘাটে আমরা এসেছি এখানে, মানে খুব মজা হয়েছে এখানে এসে। বাজিতপুর খেয়াঘাট, এখানে এসো তোমরা একদম দুপুর 2টোর দিক থেকে বাড়িতে এখানে এসে পৌঁছাতে হবে তোমাদের। এখানে এই দৃশ্যটা দেখতে গেলে মানে পুরো টোটালটা দেখতে পাচ্ছ, নদীর পুরো টোটালটা দেখতে পাচ্ছ, একদম পুরো চরে ভর্তি, আর হেভি সুন্দর লাগছে গাইস, অসাধারণ ফাটাফাটি লাগছে। তো চলো আর কি যাওয়া যাক, আজকে এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই ব্লগটা জানিও, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কারো যদি গুগল ম্যাপের লিঙ্ক দরকার হয় সেটাও দিয়ে দেবো। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলি সাথে জুড়ে থাকো। বাই।